আসসালামু আলাইকুম ভিউয়ার্স, UCC Khulna branch থেকে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জাহিদ ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মনকে আরো ভালো করতে আমরা নিয়ে আসছি Acer Travelmate Crazy Monsoon Offer. এই অফারে Core i5 Acer Travelmate ল্যাপটপটি আপনারা পাচ্ছেন মাত্র ৫১,৯০০ টাকা, তাও আবার ৩ বছর ওয়ারেন্টি সহ। ভাবা যায়? হ্যাঁ, এটাই বাস্তব। এছাড়াও এই ল্যাপটপটির সাথে আপনি পাচ্ছেন অফার চলাকালীন সময় একটি আকর্ষণীয় Acer T-shirt একদম ফ্রি। চলুন জেনে নিই ল্যাপটপটি দেখতে দেখতে এর কিছু আকর্ষণীয় ফিচার। ল্যাপটপটি একটি মিলিটারি গ্রেডের ল্যাপটপ, অর্থাৎ একটি সলিড বিল্ড কোয়ালিটি, এবং ল্যাপটপটিতে রয়েছে 8 GB RAM এবং দুইটি স্লট। আপনি চাইলে এটাতে 64 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। এবং ল্যাপটপটিতে রয়েছে PCIe Gen 4 NVMe 512, এবং পাশাপাশি যদি আপনি এটার মেমোরি বাড়াতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি একটি 2.5 inch SATA SSD type use করতে পারেন এই ল্যাপটপটিতে, অর্থাৎ আপনি কাস্টমাইজ করতে পারবেন। এই ল্যাপটপটিতে গ্রাফিক্স হিসেবে রয়েছে Intel Iris Xe graphics, পাশাপাশি 14 ইঞ্চি FHD, অর্থাৎ আমরা যেটা বলি ফুল এইচডি ডিসপ্লে, সেই ফিচারটা আপনি এটাই পাচ্ছেন। এছাড়াও রাতে অন্ধকারে টাইপিং এর জন্য রয়েছে স্মুথ ব্যাকলিট কিবোর্ড, অর্থাৎ আপনি খুব সহজে অন্ধকারে টাইপিং করার যে এক্সপিরিয়েন্স এটা আপনি পেতে পারেন। আর এটা তার একটা মজার বিষয়, আপনার প্রাইভেসির ক্ষেত্রে এটাতে রয়েছে ক্যামেরা শাটার এবং ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ আপনি প্রাইভেসির ক্ষেত্রে উইদাউট এনি হেজিটেশনে ল্যাপটপ নিতে পারেন। এছাড়াও ল্যাপটপটিতে রয়েছে থান্ডারবোল্ট পোর্ট 4, যার মাধ্যমে 40 জিবি ডাটা ট্রান্সফার হবে এবং পাশাপাশি টাইপ সি পোর্টের মাধ্যমে 60 ওয়াট চার্জের মতো আপনি চার্জ দিতে পারবেন। তাই দেরি না করেই আজই সংগ্রহ করুন আপনার ট্রাভেলমেট এসার ল্যাপটপ, আপনার ট্রাভেল হোক ট্রাভেলমেট ল্যাপটপের সঙ্গে।